ডিপ্লোমা প্রকৌশলীদের হত্যার হুমকির প্রতিবাদে ও সাত দফা দাবি বাস্তবায়নের দাবিতে রংপুরে সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন পলিটেকনিক শিক্ষার্থীরা। বুধবার দুপুরে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মিছিল নিয়ে নগরীর শাপলা চত্বরে যান এবং সেখানে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এ সময় তারা ডিপ্লোমা খাতে বিএসসিধারীদের ষড়যন্ত্র বন্ধের দাবি জানান। শিক্ষার্থীরা অভিযোগ করেন, ডিপ্লোমাধারীদের জন্য সরকার কর্তৃক নবম ও দশম গ্রেডের অগ্রাধিকার থেকে বঞ্চিত করতে ষড়যন্ত্র করছে বিএসসি প্রকৌশলীরা। তারা একের পর এক ডিপ্লোমাধারীদের সাত দফা আন্দোলন বানচাল করতে অযৌক্তিক তিন দফা দাবি তুলছে এবং কর্মক্ষেত্রে তাদের হুমকি দিচ্ছে। এই হুমকিদাতাদের আইনের আওতায় আনতে হবে। এছাড়া তারা প্রকৌশল সেক্টরে পেশাগত সমস্যা নিরসনে গঠিত অসম কমিটি প্রত্যাখ্যান করেন এবং ডিগ্রি প্রকৌশলীদের তিন দফা দাবি বাতিলের আহ্বান জানান। শিক্ষার্থীরা সতর্ক করে বলেন, দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। অবরোধের কারণে নগরীর গুরুত্বপূর্ণ সড়কে শত শত যানবাহন আটকা পড়ে এবং তীব্র যানজট সৃষ্টি হয় ও জনদুর্ভোগের সৃষ্টি হয়। প্রায় দুই ঘণ্টা পর জনস্বার্থের কথা বিবেচনা করে শিক্ষার্থীরা কর্মসূচি প্রত্যাহার করেন।